কালার করে। আমাদের কি জানি কালারটা ছিল দিয়ে প্রথম কালারটা যা আমরা আনলাম, কালার মেশিনটা সিস্টেমটা স্ক্র্যাচ ছিল না, তখন ওয়ার্ল্ডের লেটেস্ট ভার্সন ছিল স্ক্র্যাচ। শুধু স্ক্র্যাচের সফটওয়্যার কিনছি সেই সময় দুই হাজার এগারো সনে বাংলাদেশি টাকায় দশ লাখ টাকা দিয়ে, কম্পিউটারটা কিনতে হয়েছে আমার এগারো লাখ টাকা দিয়ে, এবং ডিভাইস টিভাইস দিয়ে টোটাল আমার যা পঁচিশ তিরিশ লাখ টাকার একটা তিরিশ লাখ টাকার উপর আমার সেট আপ করছে। এইটা দিয়ে ইন্ডিয়ানরা কালার করে, আমেরিকানরা কালার করে, একই একই সিস্টেম দিয়ে। কিন্তু কালার কি করবা তুমি, কি বসাইবা, ছবি তো আছে সবারই সময়, সবাই রেডের করে। তুমি সবুজ বসাইবা কতখানি, ম্যাজেন্টা বসে বসাইবা কতখানি, কোন কালার কতটুকু বসাইবা, এটা কিন্তু তোমার উপরে। Man behind the machine, man behind the machine develop হয় না।
আমাদের এই টেকনিক্যাল পার্সন গুলো তৈরি হচ্ছে না কেন?
আচ্ছা, এই টেকনিক্যালটা যেমন আমরা এডিটিং এ ডেভেলপ করে গেছি, আগে এডিটিংটা আমাদের ডেভেলপ ছিল, এডিটিং এ লাস্টে বাইরে যেতে হতো, আমাদের এখন আর এডিটিং এর জন্য যেতে হচ্ছে না। সাউন্ডে যেতে হইতো, sound mixing, B G M, foley sound, এটা যেতে হচ্ছে না। ফাইটে কিছুটা ডেভেলপ করে আসছি অ্যাকশনে। কালারটা আমরা এখনো করতে পারি নাই। এইটা এইটা হলো কিভাবে তো হবে আমি বুঝতেছি না। হয়তো আমরা অনেক আগে বার কথা বলছিলাম, কোন একটা কালারিস্টকে হয়তো কারো সাথে কাজ করতে হবে, একটা ভালো একটা টেকনিশিয়ানের সাথে তিন মাস ছয় মাস কাজ করতে করতে শিখতে হবে, তারপর হয়।
আসলে আপনারা যেরকম
এখন ভালো যে কালারিস্ট আছে সে তো আরেকজনের কাজ করতে যাচ্ছে না, এই দুটো হয় না। হয় হয় কি, মনে করো একটা ডিরেক্টর আছে, ভালো ডিরেক্টর, তার আন্ডারে পাঁচটা এডি থাকে, এডির থেকে আবার একটা ডিরেক্টর বের হয়, এভাবে কিন্তু ডিরেক্টর বের হচ্ছে। হ্যাঁ, এই এই এইভাবে এই এইগুলো একটা ফ্যাক্টরিতে ইঞ্জিনিয়ার থাকে, একটা গার্মেন্টসের চিফ ইঞ্জিনিয়ার থাকে, সেই ইঞ্জিনিয়ার বয়স্ক হলে সরে যায়, নতুন সহকারী থেকে প্রমোশন হয়।
সহকারী থেকে পরে এসে
সবাই ইনভেস্ট করতে চায়,
সো এইখানে যে একটা কালারিস্ট আসবে যে না আমার কাছে ছিল, আমি আমি করছি, তো হইলো কি, আমি তো একটা সময় প্রথম দিকে আমার যত ছবি ছিল সব আমার ঘরে কালার করা ছিল, বিভিন্ন ছবি কালার কালার মোটামুটি ভালো হইতো, কিন্তু যে আন্তর্জাতিক মানে আমি ছবির জন্য আমেরিকা চালাবো সেই মানটা আমি বানাইতে পারতেছি না। সেই মানটা আমি যে আমি আমি যাদের থেকে আমার যে কালারটা, আমি যখন ছবিটা পৃথিবীর বিভিন্ন দেশে দেবো, আমার দেশের জন্য হয়তো চলে যায় চকচকা ফর্সা ঝকঝকা কালারফুল ভালো লাগছে, কিন্তু অনেক কিছু শুধু চকচকা কালার হইলে চলে না, অনেক কন্ট্রাস্ট আছে, অনেক কিছু মিল থাকে, ব্যালেন্সিং আছে, পাত ধরে স্কাইটা হয়তো সবকিছু ঠিক আছে, স্কাইটা সাদা রয়েছে, পাত ধরে স্কাইটা সাদা করতে হচ্ছে, এটা আমরা পারতেছি, আমাদের টেকনিশিয়ান লাইক লাগতেছে হয়তো বা দুই দিন, তাদের কাছে তারা হয়তো শর্টকাট করে ফেলতে পারতেছে।
মানে ইন্টারন্যাশনালি আপনি ভয় পাচ্ছেন।
এইসব নানান কারণে আমরা কালারটা ডেভেলপ করতে, কালারের জন্য এখনো আমাদের ইংরাজিতে হচ্ছে, আর কোরিওগ্রাফি সেকশনটা আমরা ডেভেলপ করতে পারি।
আজিজ ভাই,
কোরিওগ্রাফি আর কালার এই দুইটা আমাদের ল্যাকিং আছে।
আজিজ ভাই।